পাখিদের প্রকৃতির প্রকৌশলী বা ইঞ্জিনিয়ার বলা হয় কারণ তারা তাদের স্বভাবজাত দক্ষতা, সৃজনশীলতা এবং পরিবেশের প্রতি অবদান রাখার মাধ্যমে প্রকৃতি ও মানুষের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাখিদের এই বিশেষণ দেওয়ার কারণগুলি বিশ্লেষণ করলে দেখা যায় যে তারা প্রকৃতি এবং জীববৈচিত্র্যের সুষমতা রক্ষা করার জন্য নানা গুরুত্বপূর্ণ কাজ করে। পাখিদের প্রধান কাজগুলোর মধ্যে একটি হল বাসা তৈরি। তারা নিজস্ব পদ্ধতিতে ঘাস, পাতা, মাটি, খড় এবং ডালপালা দিয়ে বাসা তৈরি করে। এই বাসাগুলি কেবল তাদের বাসস্থানের জন্য নয়, পরিবেশের ভারসাম্য রক্ষা করতেও সহায়ক। উদাহরণস্বরূপ, বুনো বাবুই পাখি তার বাসা তৈরি করতে যে কারুকার্য দেখায়, তা প্রকৌশলবিদ্যার এক উজ্জ্বল উদাহরণ। বাবুই পাখির তৈরি বাসা ঝড় ও বৃষ্টির মতো প্রতিকূল পরিস্থিতিতেও টিকে থাকতে পারে। এছাড়া অনেক পাখি যেমন কাঠঠোকরা গাছে গর্ত তৈরি করে, যা পরবর্তীতে অন্যান্য প্রাণীদের আশ্রয়স্থল হিসেবেও ব্যবহৃত হয়। পাখি খাদ্য শৃঙ্খলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা পোকামাকড় খেয়ে কৃষি জমিকে সুরক্ষা দেয় এবং ফসল নষ্ট হওয়া থেকে রক্ষা করে। যেমন, মাছরাঙা পাখি জলাশয়ের ভারসাম্য রক্ষায় সাহায্য করে এবং পোকামাকড় খেয়ে রোগজীবাণু ছড়ানো প্রতিরোধ করে। এছাড়া পাখি ফুলের পরাগায়ন ঘটাতে সহায়তা করে, যা উদ্ভিদের বংশবিস্তারে সহায়ক। এ কারণে পাখিদের প্রকৃতির বাগানবাড়ির ইঞ্জিনিয়ার বলা হয়। পাখি বিভিন্ন উদ্ভিদের বীজ এক জায়গা থেকে অন্য জায়গায় ছড়িয়ে দেয়। ফলমূল খাওয়ার পর বীজ তাদের মলের সঙ্গে মাটিতে পড়ে, যা নতুন গাছ জন্মাতে সাহায্য করে। বিশেষত টিয়া এবং অন্যান্য ফলভোজী পাখি বনাঞ্চলের সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এভাবে পাখিরা পরিবেশের সবুজায়ন ও বাস্তুসংস্থান বজায় রাখতে সহায়তা করে। পাখিদের উপস্থিতি পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। উদাহরণস্বরূপ, শিকারী পাখিরা ছোট প্রাণী এবং পোকামাকড়ের সংখ্যা নিয়ন্ত্রণ করে। যদি কোনো এক প্রজাতির পাখি বিলুপ্ত হয়ে যায়, তবে এটি খাদ্য শৃঙ্খলে নেতিবাচক প্রভাব ফেলে এবং পরিবেশের ভারসাম্য নষ্ট হয়। পাখিদের অবিশ্বাস্য দক্ষতা প্রকৌশল এবং প্রযুক্তির ক্ষেত্রে মানুষকে অনুপ্রাণিত করেছে। উদাহরণস্বরূপ, বিমান তৈরির ধারণা এসেছে পাখিদের ওড়ার পদ্ধতি থেকে। তাদের ডানার গঠন, বাতাসের প্রবাহকে ব্যবহার করার কৌশল এবং উড়ার দক্ষতা প্রকৌশলীদের গবেষণার বিষয়বস্তু হয়ে উঠেছে। এছাড়া তাদের বাসা তৈরির নকশা স্থাপত্য শিল্পকেও অনুপ্রাণিত করেছে। পাখি পরিবেশের পরিবর্তন সম্পর্কেও সংকেত দেয়। কিছু পাখি আবহাওয়ার পরিবর্তন সম্পর্কে পূর্বাভাস দিতে সক্ষম, যেমন বৃষ্টির আগাম পূর্বাভাস হিসেবে কাকের ডাক শোনা যায়। এর পাশাপাশি পরিবেশ দূষণের প্রভাব পাখিদের ওপর সরাসরি পড়তে দেখা যায়, যা মানুষের জন্য সতর্কবার্তা হিসাবে কাজ করে।
পাখি শুধু প্রকৃতির সঙ্গেই নয়, মানুষের সামাজিক জীবনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা সৌন্দর্য বৃদ্ধি করে, মনোরঞ্জন প্রদান করে এবং মানসিক স্বাস্থ্যের উন্নতিতে সহায়তা করে। বিশেষত কবি সাহিত্যিকদের অনুপ্রেরণার উৎস হিসেবেও পাখিদের ভূমিকা অনস্বীকার্য। পাখি অনেক ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত ইকোসিস্টেম পুনর্গঠনে সহায়তা করে। উদাহরণস্বরূপ, যেখানে বনাঞ্চল ধ্বংস হয়েছে, সেখানে পাখির মাধ্যমে বীজ বিতরণ এবং নতুন গাছ জন্মানোর প্রক্রিয়া শুরু হয়। এভাবে তারা ইকোসিস্টেমের পুনর্গঠন প্রকৌশলী হিসেবে কাজ করে। পাখিদের ইঞ্জিনিয়ার বলা হয় তাদের স্বাভাবিক আচরণ, দক্ষতা এবং পরিবেশে গুরুত্বপূর্ণ অবদানের জন্য। তারা শুধু নিজেদের প্রয়োজন মেটানোর জন্য কাজ করে না, বরং পরিবেশ এবং মানবজাতির উপকারে আসে। পাখিদের সংরক্ষণ করা আমাদের দায়িত্ব, কারণ তাদের ছাড়া প্রকৃতির ভারসাম্য বজায় রাখা অসম্ভব। তাই পাখিদের প্রকৃতির প্রকৌশলী হিসেবে মূল্যায়ন করা সঙ্গত এবং তাদের অবদান শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা উচিত।